এই ব্যক্তিকে আরবিতে প্রশ্ন করা হবে, মা রব্বুকা, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। যে মানুষটা জীবনে আরবি পড়ে নাই, ভালো কাজগুলা করে নাই, ওই ব্যক্তি কিভাবে উত্তর পেশ করবে? ও আমার মুসল্লি, দেখেন আপনি, আল্লাহ ফেরেশতারা এসে বলবে, মা রব্বুকা, মা রব্বুকা, ও বান্দা তোমার রবকে। ওই বান্দা যদি নেককার ফরহেজগার মুত্তাকিন হয়, উত্তর দিবে রব্বি আল্লাহ, আমার রব হইল মহান আল্লাহ। ফেরেশতা প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি? তখন ওই ব্যক্তি বলবে, দীনি আল ইসলাম, দীনি আল ইসলাম, আমার ধর্ম হইল একমাত্র ইসলাম। পারবেন তো ইনশাল্লাহ? মৃত্যুর পরে এই জবাবগুলো দিতে না পারলে আপনার জন্য খুবই খুব দুঃসংবাদ, খুব দুঃসংবাদ। সামান্য আমরা একটা পরীক্ষা দিতে গেলে, ইন্টারভিউ দিতে গেলে শরীর থর থর করে কাঁপে। আমরা যদি এসএসসি পরীক্ষা দিতে যাই, প্রথম প্রথম পরীক্ষা দেওয়ার দিন শরীরটা থর থর করে কাঁপছিল। যখন আমরা চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাই, থর থর করে কাঁপে। ও আমার শিক্ষার্থীরা শুনো, পৃথিবীতে যেই পরীক্ষার মধ্যে হেরে গেলে উপায় নাই, যেই পরীক্ষার মধ্যে একবার হেরে গেলে জিতার আর সম্ভাবনা থাকে না, একবার পরীক্ষার মধ্যে হেরে গেলে জীবনটা বরবাদ হয়ে যায়। তোমাকে তোমার ফেরেশতা যদি কবরের মধ্যে প্রশ্ন করে, মা রব্বুকা, তোমার রবকে তুমি যদি বলতে না পারো, ওমা দিনুকা, তোমার দিন কি, তুমি নেককার হও, দিন আল ইসলাম, তুমি বলে ফেলবা আমার দিন হলো ইসলাম। তুমি যদি নেককার হও, তোমাকে প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলতে পারবেন। কিন্তু আপনি যদি নেককার ফেরেশতা, নেককার মানুষ না হয়, আপনি আপনার জীবনে অসংখ্য গুনাহ করছেন, আল্লাহর কাছে তওবা করেন নাই, আপনি কোরআন শিখতে পারেন নাই, কোরআন শিখছেন ভুল, আল্লাহর কোরআন পড়তে গিয়ে আপনি আল্লাহকে গালি দেন, আল্লাহর কোরআন পড়তে গিয়ে আপনি আল্লাহর সাথে নাফরমানি করেন, কোরআন পড়তে গিয়ে আপনি কাফের হয়ে যান, মুশরিক হয়ে যান, আপনি জানেন না, আপনি বলতে পারেন না। ও আমার মুসল্লি, কাল কিয়ামতের ময়দানে কবরের মধ্যে প্রশ্ন করা হবে, তুমি বলতে পারলা, বলতে পারলা, বলতে না পারলে তুমি কি বলবা? মার রব্বুকা, তোমার রবকে? লা আদরি, আমি জানি না, আমি জানি না। ওমা দিনুকা, তোমার দিনকে, তোমার ধর্ম কি? না, লা আদরি, আমি জানি না।
ওমান নাবিয়ুকা, তোমার নবীকে? লা আদরি, আমি জানি না, আমি জানি না। কবরের মধ্যে যখন এরকম উত্তর আপনি দিবেন, ওই ফেরেশতারা আর বুঝতে বাকি থাকবে না আপনি একজন জাহান্নামী মানুষ, আপনি একজন নাফরমানি মানুষ। আমার নবী বলেন, ওই কবরটার সাথে জাহান্নামের যোগাযোগ কইরা দেওয়া হয়, এমন হাতুড়া দ্বারা তাকে আঘাত করা হয়। ওই হাতুড়া দ্বারা যদি একটা আঘাত দুনিয়ার পাথরের মধ্যে করত, দুনিয়া থর থর কইরা কেঁপে যাইত। এমন হাতুড়ি দেওয়া জাহান্নামী ব্যক্তির আত্মাকে আঘাত করা হয়। আঘাত করতে করতে এমন পর্যায়ে চলে যায়, ফেরেশতাদের মায়া হয় না। আমাদের কাছে মনে হয় আজকে কাজ করেছি, আজকে একটা কাজ করলাম, এটা কোনো সমস্যা হবে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি ওইটা আপনাকে আটকে দিয়ে আপনি কোথায় যাইবেন? ফেরেশতারা তখন ওই কবরের মধ্যে ওই হাতুড়িটা বাইরন শুরু করে দিবে, আযাব শুরু হয়ে যাবে। ওই কবরের দুই পাশের মাটিগুলো এরকম ভাবে চাপ দিবে, আপনি যতই মোটা হন না কেন আপনার পেটটা ফেটে যাবে, আপনার বুক ফেটে যাবে, রানের গোশতগুলো এইভাবে এইভাবে ফেটে যাবে, এই গোশতগুলো ফেটে যাবে, মাঝখান দিয়ে ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। আযাব কাকে বলে? আমার নবী বললেন, ও আমার উম্মতের দল, তোমরা যদি কবরে আযাব শুনতে পাইতা তাহলে তোমরা মৃত্যু থেকে পালায়ন করতা, তোমরা কবর থেকে পালায়ন করতা, তোমরা কবরের মধ্যে আর আসতা না। কবরের মধ্যে এত বড় বড় চিৎকার দেওয়া হয়, এই জন্য দেখবেন কবরের পাশে যদি কোনো গরু ছাগল বাঁধা থাকে, হঠাৎ করে বধূ গরু লাফাইতে থাকে, চিৎকার কথা বাম্বা হাম্বা করতে থাকে, ছাগল মে মে করতে থাকে, কারণ ওই পশু পাখিগুলা কবরে আযাব শুনতে পায়। এই পৃথিবীতে দুইটা জাত একমাত্র কবরে আযাব শুনতে পায় না, এক মানুষ আর ইনসান, জিন আর ইনসান। জিন আর মানুষ ছাড়া পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণী কবরে আযাব শুনতে পায়, একমাত্র আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এই কবরে আযাবের শব্দ শুনিয়া দিছেন। বলেন না সুবহানাল্লাহ।